মধ্যে আপনাদের শত ব্যস্ততার মাঝে আমাদের মুক্তার হোসেন শিক্ষা পরিবারে এসে আপনারা আমাদেরকে ধন্য করেছেন। আমি সকলকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই গরমের মধ্যে আমি শুধু আপনাদের আজকের মাননীয় যে প্রধান অতিথি, তিনি একজন শিক্ষক, তিনি আমাদের স্যার। স্যার, আমার বিদ্যালয়ে প্রায় 1200 থেকে 1300 শিক্ষার্থী রয়েছে। আমার ছাত্রছাত্রীদের পড়াশোনা পাঠদানে বসার ব্যবস্থা তেমন সুযোগ নেই, আমার বিল্ডিংয়ের খুবই সমস্যা। আর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এবছর এসএসসি পরীক্ষায় আমার বিদ্যালয় থেকে 298 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। নেত্রকোনা সদর উপজেলার শহরের বাইরে আমরা এই মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয় সর্বোচ্চ জিপিএ 5 প্রাপ্ত হয়েছি। আমাদের 21 জন জিপিএ 5 প্রাপ্ত হয়েছে। আমি বিশ্বাস করি আপনি শিক্ষা অনুরাগে আপনার মাধ্যমে আমার এই মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয় সামনে এগিয়ে যাবে। সম্মানিত প্রধান অতিথি, আমি এই মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। আজকের যিনি সভাপতি তিনিও প্রাক্তন ছাত্র। বিশেষ অতিথি হিসেবে যিনি আছেন আমাদের শ্রদ্ধেয় জনাব বজলুর রহমান খান পাঠান সাহেব, তিনিও মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয়ের ছাত্র। বজলুর রহমান খান পাঠান সাহেব এর সন্তান এবছর আমার বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের চল্লিশা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের চল্লিশা ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সহ সম্মানিত অতিথিবৃন্দকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমাদের যারা বর্তমান নেতৃত্বে আছেন চল্লিশার অধিকাংশই মুক্তার হোসেন উচ্চ বিদ্যালয়ের ছাত্র। মাননীয় প্রধান অতিথি, আপনার শিক্ষা অনুরাগিকতা, আপনার শত ব্যস্ততার মাঝে আমার বিদ্যালয়ে আসা, আপনার দিক নির্দেশনা পেলে আমি সকলকে নিয়ে আমার এই বিদ্যালয়কে নেত্রকোনা সদর উপজেলায় নয়, নেত্রকোনা জেলার একটি মডেল বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমি চাই আপনাদের সার্বিক সহযোগিতা। সকলকে ধন্যবাদ।